Hello guys, welcome to my channel. তাই আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমরা আজকে যাচ্ছি ঘুরতে, কিন্তু কোথায় ঘুরতে যাব তার কোনো ঠিকানা নেই। কিন্তু এটা হচ্ছে গয়েরকাটা, গয়েরকাটার চা বাগান। দেখছো কি সুন্দর সবুজ চারিদিকে, এত ভালো লাগে এদিকটা। আমরা ঘুরতে আসলে সবসময় এদিকটাই আসি। এখন চলে গেলাম গয়েরকাটার ভিতরের দিকে, ফরেস্টের দিকে। কি সুন্দর যে পরিবেশটা, এত ঠান্ডা ওয়েদার, খুব ভালো লাগে এদিকটা আসতে। এখানে এত যে গরম পড়ছে, এদিকে আসলে বোঝা যায় না এত গরম। খুব সুন্দর মনোরম পরিবেশ। কলকাতার ওইদিকে শুনছি যে প্রচণ্ড গরম চলছে, কিন্তু আমাদের এদিকটায় এই গয়েরকাটার সাইডটায় খুবই সুন্দর পরিবেশ, খুব ঠান্ডা ওয়েদার, খুব ভালো লাগে এদিকটায় আসতে। আপনারাও ছুটি পেলে এদিকে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। এখন কথা ঘুরতে ঘুরতে অনেকটা বেলাও হয়ে গেল, সন্ধ্যা নেমে আসছে, তাই এখন বাড়ি ফেরার পালা। তা আমরা এখন বাড়ির উদ্দেশ্যেই রওনা দিচ্ছি, কিন্তু একটু খিদে খিদেও পেয়েছে। এখন খালি মুখে তো যাওয়া যায় না, তাই আমরা ভাবলাম যে বাড়ির বাড়িতে পৌঁছে ধূপগুড়িতে গিয়েই কিছু খাবো। তা আমরা চলে আসলাম ইয়ামিস মোমোতে। এখানকার মোমো মোমো খুবই টেস্টি। তা মোমো চলে আসছে, মোমোটা টেস্ট করছি, খুবই সুন্দর মোমো, খুবই ভালো মোমোটা।
তোমারটা একটু তুলবো?
আমরা দুজনে খাচ্ছি।
তুমি না। হ্যাঁ।
এই হচ্ছে স্যুপ, স্যুপটাও দারুণ টেস্টি, খুব ভালো ছিল স্যুপটা, মোমোটা খুবই ভালো ছিল। আর এই হচ্ছে চিকেন রোল, রোলগুলোর সাইজটা দেখতে পাচ্ছ প্রচণ্ড বড়, খুব টেস্টি। তা আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ি ফেরার পালা। তা বাড়িতে শুধু তো গেলে হবে না, বাড়ির জন্য একটু মোমো প্যাক প্যাক করে নিয়ে গেলাম।
এটা বাড়ির জন্য নিয়ে যাচ্ছি আবার।
আমরা বাড়িতে চলেও আসছি, বাড়ির জন্য একটু মোমো নিয়ে আসছি। আর আজকে আর আজকে আর কিছু বলবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।